আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। পৃথিবীতে এমন কিছু সুড়ঙ্গ আছে যা আমাদের কাছে আজও অজানা এবং বিস্ময়কর। তাদের মধ্যে কাপুচিন কাটাকম্বস ইটালির এক সুড়ঙ্গটি। পালার্মো শহরে অবস্থিত এই সুড়ঙ্গগুলি মূলত কাপুচিন মঠের নিচে তৈরি করা হয়েছিল। এখানে প্রায় আট হাজার মৃত দেহ সংরক্ষিত আছে, যা বেশ ভৌতিক এবং রহস্যময়। প্যারিস ক্যাটাকম্বস, ফ্রান্স। প্যারিসের নিচে অবস্থিত এই বিশাল সুড়ঙ্গ ব্যবস্থা প্রায় দুইশো মাইল পর্যন্ত বিস্তৃত। এখানে প্রায় ষাট লক্ষ মানুষের হাড় ও খুলি সংরক্ষিত আছে। এডিনবার্গ ভল্টস, স্কটল্যান্ড। এডিনবার্গের নিচে অবস্থিত এই ভল্টগুলি আঠারোশো শতাব্দীতে নির্মিত হয়েছিল এবং এখানে বিভিন্ন ধরনের অপরাধ এবং এর অন্ধকার এক বিশাল ইতিহাস রয়েছে। দাগিংস কেভ সিস্টেম, তুরস্ক। প্রাচীন তুরস্কের কাপাদোকিয়া অঞ্চলে অবস্থিত এই ভূগর্ভস্থ শহরটি প্রায় বিশ তলা গভীর। এটি প্রায় বিশ হাজার মানুষকে ধারণ করতে সক্ষম এবং এটি একটি অত্যন্ত জটিল সুড়ঙ্গ ব্যবস্থা। মিশরের গিজা পিরামিড সুড়ঙ্গ। গিজা পিরামিডের নিচে অবস্থিত এই সুড়ঙ্গগুলি প্রাচীন মিশরের রহস্যময় ইতিহাসের একটি বড় অংশ। এটি এখনও পুরোপুরি আবিষ্কার হয়নি এবং অনেক অজানা সুড়ঙ্গ আরও থাকতে পারে। এছাড়া আরও কিছু সুড়ঙ্গ রয়েছে জাপানের নাকাসেন্দো আন্ডারগ্রাউন্ডসে। নাকাসেন্দো পথ জাপানের এডোযুগে টোকিও থেকে কিয়োটো পর্যন্ত যাতায়াতের জন্য ব্যবহৃত হতো। এই পথে কিছু রহস্যময় ভূগর্ভস্থ সুড়ঙ্গ আছে, যেগুলো প্রাচীন সামুরাইদের দ্বারা তৈরি করা হয়েছিল বলে ধারণা করা হয়। গুহা নেটওয়ার্ক, লন্ডন, যুক্তরাজ্য। লন্ডনের নিচে অসংখ্য ভূগর্ভস্থ সুড়ঙ্গ এবং গুহা রয়েছে, যার মধ্যে বিখ্যাত চিচেলহাস্ট গুহা অন্যতম। এই সুড়ঙ্গগুলি রোমান যুগ থেকে শুরু করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পর্যন্ত ব্যবহৃত হয়েছে। দক্ষিণ আমেরিকার পেরু আন্ডারগ্রাউন্ড সুড়ঙ্গ, মাচু পিচু এবং অন্যান্য ইনকা স্থাপত্যের নিচে রহস্যময় সুড়ঙ্গ ব্যবস্থা রয়েছে। এই সুড়ঙ্গগুলি ইনকা সভ্যতার ইতিহাস এবং সংস্কৃতি সম্পর্কে অনেক তথ্যই প্রদান করে। যুক্তরাষ্ট্রের এরুহেড টানেল। এই সুড়ঙ্গগুলি লস অ্যাঞ্জেলেসের নিচে অবস্থিত এবং এগুলি তীব্রভাবে সংরক্ষিত এবং সীমাবদ্ধ এলাকা। অনেকেই বিশ্বাস করেন যে এখানে সামরিক এবং অন্যান্য গোপন কার্যকলাপ ঘটে।
চীনের মাউন্ট ওয়ারেন। চীনের চংকিং শহরের নিকটে অবস্থিত মাউন্ট ওয়ারেন একটি বিশাল ভূগর্ভস্থ সুড়ঙ্গ ব্যবস্থা। এটি চীনা সামরিক বাহিনীর জন্য একটি গোপন ঘাঁটি হিসেবে ব্যবহৃত হয়েছিল। এছাড়াও পৃথিবীতে এমন কিছু সুড়ঙ্গ রয়েছে যার ইতিহাস মানব সভ্যতা আবিষ্কৃত করতে পারেনি।